এই আসো। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাউন্ড ক্লিয়ার আছে না দেখো তো? হ্যাঁ, রমজান মাস প্রথম রোজা শেষ, আলহামদুলিল্লাহ। সেহরি একটা শেষ, ইফতার একটা শেষ, তারাবির নামাজ একটা শেষ। তো আমরা কে কতটুকু পারছি আমরা নিজেরাই জানি, হ্যাঁ, কে কতটুকু ভালো কাজ করতে পারছি। যারা ভিডিওটা দেখছেন, আজকের লাইভটা যে আপনি রমজান মাসে কি খাবেন কি খাবেন না, এরকম একটা প্ল্যান থাকা উচিত। যারা ভিডিওটা দেখছেন, রমজান মাস সংযমের মাস, এই মাসে কি কি খাবেন কি কি খাবেন না সেটা হলো ইম্পর্টেন্ট। রমজান মাসে কিন্তু শয়তানকে বাইন্ধা রাখা হয়, হ্যাঁ, এখন কিন্তু শয়তান বাধা, কিন্তু তারপরেও আমাদের শয়তানি যায় না, শেষ হয় না। আমরা খাবার নিয়েও অনেক শয়তানি করি। কিরকম? সারাদিন রোজা রাখি, সারাদিন রোজা রাখার পরে আপনি কি খাবেন, আপনি সেহরিতে কি খাবেন, আপনি সেহরি এবং ইফতার, আমরা যে সেহরি করি এবং ইফতার পর্যন্ত না খেয়ে থাকি, এতে আমাদের শরীরের কোনো উপকার হয় কিনা। আরেকটা হলো যে ইফতারি করার পর থেকে, ইফতারির সময়টা থেকে, রনি, ইফতারির সময়টা থেকে যদি আপনি সেহরি পর্যন্ত এই সময়টাতে কি খাবেন? ইউটিউব কই?
মোবাইল নাই তো।
দেখো দেখো, খুব গুরুত্বপূর্ণ যে রমজান মাসে আপনি কোন খাবারগুলা বেশি খাবেন। আমি প্রথমে বলবো যে আপনারা যারা লাইভটা দেখছেন, যদি এই লাইভটা ভালো লাগে একটু শেয়ার করবেন, আপনার মন্তব্য করবেন, আপনার মন্তব্য প্রত্যাশা করি। যারা আমার ভিডিও দেখছেন, আমি একটা ঘোষণা দিচ্ছি, আমার পেজ থেকে কোনো ঔষধ বিক্রি করা হয় না। আমার ছবি ডাউনলোড করে ঔষধ বিক্রি করা হয়। আমার একটা ভিডিওতে আমি একটা ঔষধ দিয়ে কথা বলছিলাম, যেটা ভুয়া ঔষধ, প্রতারক চক্র ওই ঔষধটাতে আমার অন্য একটা ভিডিওর ভয়েস লাগাই দিয়ে, হ্যাঁ, তারা মনে করছে, মানুষকে দেখাচ্ছে যে আমি ঔষধ বিক্রি করি। যারা ভিডিওটা দেখছেন, আমার পেজ থেকে কোনো ঔষধ বিক্রি হয় না। আমি আবারও বলছি, আমার পেজ থেকে কোনো ঔষধ বিক্রি হয় না। আমার সিরিয়াল দেওয়ার জন্য কোনো অ্যাডভান্স টাকা দেওয়া লাগে না। তো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে খাবার বাছাই করবেন। রমজান মাসে ভাজা পোড়া খাবার খাবেন কম। আমি আবারও বলছি, রমজান মাসে ভাজা পোড়া খাবার খাবেন কম, বিশেষ করে ডুবন্ত তেলে, তেলের মধ্যে ডুবাইয়া যে রান্নাগুলো হয়। <clears throat> শাওন, তেলের মধ্যে ডুবিয়ে যে রান্নাগুলা করা হয়, যেমন পেঁয়াজু, আমাকে গরম পানি দিতে পারবা নি?
গরম পানি।
হ্যাঁ, তেলের মধ্যে চুবিয়ে বা ডুবিয়ে যে রান্নাগুলা করা হয় এগুলা বিষাক্ত খাবার, এগুলা নিষেধ। যেমন পেঁয়াজু, তারপরে আপনার বেগুনি, তারপরে আপনার বার্গার, হ্যাঁ, আপনার খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু রমজান মাসে রাস্তার পাশ থেকে আমরা কিন্তু হালিম কিনা খাই। হালিম রমজান মাসে প্রচুর হালিম খাওয়া হয়, ঠিক আছে, প্রচুর হালিম খাওয়া হয়। তো হালিম আপনারা যারা খান, যারা পছন্দ করেন, এই মুহূর্তে 800 মানুষ লাইভে আছেন, এই মুহূর্তে আপনারা 800 মানুষ লাইভে আছেন। তো আমি বলবো যে আপনি খেজুর যত বেশি পারেন খেজুর খাবেন, আপনি যত বেশি পারেন শশা খাবেন, শশা। আপনি যত বেশি পারেন বিভিন্ন রকম সবজি কিনে মিক্সড সবজির তরকারি রান্না করবেন। আমি আবারও বলছি, যত বেশি সবজি খাবেন তত বেশি আপনার পেটটা ক্লিয়ার থাকবে। আমি আবারও বলছি, যত বেশি সবজি খাবেন আপনার পেটটা ক্লিয়ার থাকবে। এই রমজান মাসে সবচেয়ে বেশি যে ফলগুলা কামড় দিলে, আমি আবারও বলছি, যে ফলগুলা, যে সবজিগুলা পানি জাতীয়, যেই ফলগুলা, যে সবজিগুলা পানি জাতীয়, এই ধরনের খাবার আপনারা বেশি খাবেন। আমি আবারও বলছি, অলরেডি 1000 মানুষ লাইভে আছেন মাশাআল্লাহ। এই মুহূর্তে 1000 মানুষ লাইভ দেখছেন। আমি বলবো খেজুর বেশি খাবেন, আমি বলবো পানি জাতীয় খাবার, বিশেষ করে ডাব, তরমুজ, আমি আবার বলছি শশা, লাউ বা কদু, লাউ বা কদু, ডাব, শশা, লাউ বা কদু, তারপরে আতা ফল, বড়ই, এখন প্রচুর পরিমাণে কুল বা বড়ই পাওয়া যায়। আপনি চাইলে যে কোনো একটা ফলের রস, আপনি যে কোনো একটা ফলের রস আপনি খেতে পারেন। বিশেষ করে কলা খেতে পারেন, কলা ব্লেন্ডার করে রস করে খেতে পারেন, আপনি তরমুজ রস খেতে পারেন, আপনি আনারের রস খেতে পারেন। গরম পানি, গরম জানি কোথায় পেলা,
হ্যাঁ, ওই বোতলের পানি।
কিভাবে গরম করছো?
গ্যাস চুলা আছে না উপরে।
আপনারা যারা ইফতারির পরে ঠান্ডা পানি খান, আমি আবারও বলছি, আপনারা যারা ইফতারির পরে ঠান্ডা পানি খান, খুব ভয়ঙ্কর। ঠান্ডা পানি কখনো আপনার উপকার করবে না, বরঞ্চ হালকা কুসুম গরম পানি আপনার উপকার করবে। আপনার জন্য স্বাস্থ্যসম্মত হলো হালকা কুসুম গরম পানি। যারা ভিডিওটা দেখছেন, অনেক মানুষ এই মুহূর্তে লাইভে আছেন একসাথে, প্রায় 1200 প্লাস মানুষ এই মুহূর্তে আমার লাইভ দেখছেন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমি বলবো যে খাবার সিলেক্ট করবেন ইফতারির পরে যারা অতিরিক্ত ভাজা পোড়া খান, আমি আবারও বলছি, ইফতারির পরে যারা অতিরিক্ত ভাজা পোড়া খান তাদের কিন্তু গ্যাস্ট্রিক আলসার হবে। এক মাস রোজা রাখবেন, এক মাস ফাস্টিং থাকার পরে যদি অতিরিক্ত ঝাল আপনি খান, আপনার অনেক বড় ক্ষতি হবে। এই জন্য আমরা বলি ইফতারির সময় আপনি জাউ জাতীয় খাবার খেতে পারেন। আমি আবারও বলছি, জাউ জাতীয় খাবার খেতে পারেন। আপনি কম চিনি দিয়ে সেমাই খেতে পারেন। হ্যাঁ, আপনি কম চিনি দিয়ে ফিরনি রান্না করে খেতে পারেন। কিন্তু যদি আপনি ইফতারির পরে অত্যধিক ঝাল দিয়ে গরুর মাংস অথবা অত্যধিক ঝাল দিয়ে খিচুড়ি অথবা অত্যধিক ঝাল দিয়ে তৈরি কোনো খাবার আপনি খান, দীর্ঘ এক মাস রোজা রাখবেন, অবশ্যই আপনার কিন্তু খাদ্যনালীটা ঘা হয়ে যেতে পারে, আলসার হয়ে যেতে পারে। সো আজান হচ্ছে, আমরা একটু বিরতি নেই।
হ্যাঁ হ্যাঁ কও। আরে ভাই, আমি তো বাইরে বানাইতেছি না, আমি বাইরে বানাইছি, আমি কাজ আছে তো। আর দেখি এখানে কারো বিকাশে টাকা নাই, বুঝছো? আমি ঢুকতে নিয়ে 5,000 টাকা আমার কাছে। তাহলে
আসো।
আর
হুম হুম অনেক মানুষ একসাথে লাইভ দেখতেছে একসাথে, একের 1200 প্লাস, এখানে 950, এখানে 150, এখানে 80, 80 ছিল, এখানে 70, কত 1200 প্লাস না কত?
হুম
অনেকদিন পরে। হ্যাঁ,
তাও ইয়া ফেজ একখানে 1200 দরকার।
আজান হচ্ছে,
কয়দিন সবাই রোজার নামাজ পড়তে জানি।
আজান শেষ দিকে না?
হুম আমি সানু ভাই কই নিয়ে একদিন ফ্যান লাগাইতে।
কাল লাগিয়া কাল লাগিয়া
আমি স্যার সব কিছু দিছে, স্যার আবার ফ্যানও দিব।
ওগুলো করতে ইয়ে করে দিব। আর যারা ভিডিওটা দেখছেন, আমরা আজানের ভিডিওতে ছিলাম। আপনি অবশ্যই আপনার যে খাবারগুলো আপনার শরীরে বেশি হজম হয়, আমি আবারও বলছি, আপনার শরীরে হজম হয় যে খাবারগুলো, আমি আবারও বলছি যে খাবারগুলো আপনার রুচিতে টানে, যে খাবারগুলো বেশি হজম হয়। রনিরে বলো আমার নাম্বারে টাকা দিতে, কথা বলা লাগবে অনেক নাম্বারে। তো যেই নাম আমি বলবো যে খাবারগুলো বেশি আপনার রুচিতে টানে ওই খাবারগুলো খাবেন, কিন্তু ভাজি পোড়া খাবার খাবেন কম। আপনি ওই ফলগুলা খাবেন যেই ফলগুলা কামড় দিলে মুখে রস আসে, পানি জাতীয় খাবার, যেমন আপনি তরমুজ খাইতে পারেন, আনার খাইতে পারেন, আপনি আতা ফল খাইতে পারেন, আপনি খুব বেশি ভালো অবশ্যই আখের রস খাইতে পারেন। আপনি অবশ্যই, হ্যাঁ, আপনার এখনও কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণে বরই বা কুল বরই পাওয়া যায়, কুল হিউজ পরিমাণে খাইতে পারেন। সবচেয়ে এনার্জি দিবে, শক্তি দিবে, আয়রন দিবে, সেটা হলো গিয়ে যে আপনি প্রচুর খেজুর খেতে পারেন, এটা কখনো গ্যাস করে না পেটে। কাঁচা ছোলা খেতে পারেন। রনি, রনি, শাওন, শাওন। তো যারা আমার নাম্বারটা চাচ্ছেন, তা আমি আপনাদেরকে বলি যে আমার নাম্বারে কেন পাওয়া যায় না, আসলে নাম্বারে অনেক কল আসে, এই জন্য নাম্বার পাওয়া যায় না। আর রমজান মাস যারা আমার চেম্বারে আসবেন, এখন তো বিনা নোটিশে অনেক মানুষ চলে আসেন আপনারা, তো সেক্ষেত্রে সময়টা হাতে নিয়ে আসবেন, এই হলো মূল কথা, সময়টা হাতে নিয়ে আসতে হবে। যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে এই মুহূর্তে আজান হয়ে গেছে, নামাজের সময়, আপনারা অবশ্যই নামাজে যাবেন, তারাবির নামাজ পড়বেন। রমজান মাস পুরা তারাবি পড়লে যে ব্যায়াম হবে সেটা আপনি চিন্তা করতে পারবেন না। সো
তুমি বিকাশে দিয়ে দিই
তাহলে পাঠাইতে বল, কারো জানাইতে বল।
তো যারা ভিডিওটা দেখছেন, অনেকক্ষণ ধরে যদিও লাইভ চলতেছিল, আমি বলবো যে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার অনেক নিয়ম আছে। আপনারা যারা গ্যাস্ট্রিকের ওষুধ খালি পেটে খান, এখন তো রমজান মাস, চাইলেই খালি পেটে আপনি গ্যাস্ট্রিক ওষুধ খেতে পারবেন না। এই জন্য আপনার এমন গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে যেটা খালি পেটে খাওয়া যায়, ভরা পেটে খাওয়া যায়। এরকম ওষুধ কিন্তু মার্কেটে আছে, যেই গ্যাস্ট্রিকের ওষুধটা খালি পেটেও খাওয়া যায়, ভরা পেটেও খাওয়া যায়। যেমন রেবিপ্রাজল, আমি আবারও বলছি রেবিপ্রাজল, আমি আবারও বলছি রেবিপ্রাজল অথবা বনপ্রাজল, আমি আবারও বলছি রেবিপ্রাজল বা বনপ্রাজল, এই গ্রুপের ওষুধ খালি পেটেও খাওয়া যায়, ভরা পেটেও খাওয়া যায়। সো এটা আপনারা খাবেন, হ্যাঁ, কারণ ইফতারি মুখে নিয়েই আপনি গ্যাসের ওষুধ খাইতে পারবেন, কাজ হবে। আবার যদি তিন বেলা কোনো ওষুধ খাওয়া লাগে, আমি আবারও বলছি, যদি তিন বেলা কোনো ওষুধ খাওয়া লাগে তাহলে সেহরির সময় একটা খাবেন, ইফতারের সময় একটা খাবেন, আর অবশ্যই রাত 9:30 বা 10টার সময় আরেকটা খেয়ে নেবেন, তাহলে তিন বেলা ওষুধ খাওয়া হয়ে গেল। এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন, আমি বলবো যে ভাজি পোড়া খাবার কম খাবেন, রং লাগানো খাবার। আপনারা যারা শহরে থাকেন, বিভিন্ন কালারিং জুস পাওয়া যায়, আহা হা রে বিষ বিষ ভাই, একদম আফসাই, বিষ খাবেন না, বিষ খাবার খাবেন, খাবার ঘর থেকে খাবার খাবেন, ঘরের তৈরি খাবার খাবেন, ভাবির হাতের খাবার অথবা মায়ের হাতের খাবার অথবা বোনের হাতের খাবার খাবেন, ওকে। আর রং লাগানো খাবার খাবেন না, ডুবন্ত তেলে ভাজা হয়, ডুবন্ত তেলে ভাজা হয়, এরকম খাবার খাওয়া যাবে না। কোন কোন মোবাইল এটা?
আইফোন।
ডুবন্ত তেলে ভাজা কোনো খাবার, যেমন পেঁয়াজু, বুন্দিয়া, হ্যাঁ, তারপরে আপনার আমরা তো বেগুনি খাই, এগুলো খাওয়া যাবে না। মাংসের চপ, মাংসের চাপ, তারপরে আপনার কাবাব, এগুলা খুব ক্ষতি করবে, আপনার পেটে গ্যাস হয়ে যাবে। সো যে খাবারগুলো খেলে আপনি কমফোর্ট ফিল করেন, যে খাবারগুলো খেলে আপনার রুচিতে, তুমি তো এই রেকর্ডগুলো করে নিতে পারতাম ভিডিওর, কতগুলো কথা বলছিলাম এখানে, হ্যাঁ, এখানে তো অনেকগুলো ভিডিও করে নিতে পারতো, তারা বসে এই কাজগুলো করে না, করে আকাম। আমি আমার 1200 প্লাস মানুষ লাইভে আছে এই মুহূর্তে, এখনো 1200 প্লাস মানুষ আছে। হ্যাঁ, এখানে বসে ভিডিও করে নিতে পারতো না, আমি কতবার সুন্দর সুন্দর কথা বলছি। যার ভিডিও নাই এটা সবাই জানে কার ভিডিও নাই কোনটা নাই। তো যারা আপনারা ভিডিওটা দেখলেন, এখন নামাজের সময়, আশা করবো আপনারা সবাই নামাজে যাবেন, হ্যাঁ, তারাবি নামাজ পড়বেন। আমি যদি এক কথায় বলি যে কি খাবেন রমজান মাসে, আপনি কি খাবেন কি খাবেন না, রমজান মাসে বেশি খাবেন ঘরের খাবার, যেমন ছোলা খাইতে পারেন, কাঁচা ছোলা, সিদ্ধ ছোলা, ঘরের তৈরি ফিরনি খাইতে পারেন, ঘরের তৈরি জাউ ভাত বা জাউ খাইতে পারেন। হ্যাঁ, ওই কথা বলছে। তারপরে আপনি চাইলে শশা খাইতে পারেন খুব বেশি, সবজি খাইতে পারেন বেশি, আপনি আনার খাইতে পারেন, তরমুজ খাইতে পারেন, তরমুজ প্রচুর। আপনি চাইলে লেবুর শরবত, এক গ্লাস লেবুর শরবত আপনার শরীরে প্রশান্তি আনিয়ে আসবে। আপনি ডাব খেতে পারেন, যদিও ডাবের অনেক দাম, ডাব খেতে পারেন। এই খাবারগুলো যদি আপনি নিয়মিত খান তাহলে আপনার শরীরে অনেক পরিবর্তন আসবে ইনশাআল্লাহ, আশা করা যায়। তো ভালো লাগলে শেয়ার করবেন, আবারও কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, ফলো করেন আমাকে, অনেক অনেক ধন্যবাদ। নেট।